আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, যেগুলা আমাদের প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিদিন রাতে কিছু না কিছু স্বপ্ন দেখি এবং সেগুলা দেখার জন্য কিন্তু আমাদের সাথে যুক্ত হন। তো স্বপ্নের ব্যাখ্যাগুলো জানার জন্য আপনাদের সাথে আপনাদের সবাই নিয়োজিত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। তো আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলে হতে পারে আপনি গত রাতে যে স্বপ্ন দেখেছেন এর ব্যাখ্যা কিন্তু এখান থেকে জেনে যাবেন। কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আজকে আলোচনা করব এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, নাম আর ছবি থাকলে ওটা আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি। যদি কোনো মানুষ কাক ধরতে দেখে, এর অর্থ হচ্ছে মিথ্যা কথা বলার অভ্যাস পরিত্যাগ করবে। কাক ধরলেন, কাক ধরা মিথ্যা বলা দূর হয়ে যাবে। কাপড় পরিধান করতে দেখার অর্থ হচ্ছে বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। তার জীবনের মধ্যে খুবই সুসংবাদ আসবে, বিবাহের প্রস্তাব আসবে। কোনো মানুষ যদি স্বপ্নে রেশমি কাপড় পরিধান করতে দেখে সম্পদ অর্জন হবে। রেশমি কাপড়, রেশম দেখা অবশ্যই সম্পদ, সুনাম অর্জনের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে কাফন পরিধান করতে দেখে সহসাই মৃত্যুর সম্মুখীন হবে। কাফন পরিধান করা অবশ্যই তার জীবনে মৃত্যু আসতে পারে, তার জন্য দুঃখের সংবাদ, দুঃখ তার জন্য অপেক্ষা করছে। এই জন্য স্বপ্নে কাফন পরা সহসাই মৃত্যুর সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাফন চোরকে দেখে, যে কাফন চুরি করে এমন মানুষকে দেখার অর্থ হচ্ছে মৃত্যু তার অতি নিকটবর্তী। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমরা অন্যান্য ভিডিওতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আগেও বলেছিলাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।